বঞ্চাকাল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকল সম্মানীয় বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র দণ্ডবত প্রণাম। আসুন আমরা শ্রদ্ধা, ভক্তি ও মনোযোগ সহকারে আজকের শ্রীমদ্ভাগবতের আদি লীলা দ্বিতীয় অধ্যায়ে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আলোচনা শ্রবণ করি। ও নমো ভাগবতে বাসুদেবায়, নমো পাঙ্কজনাভায়, নমো পাঙ্কজমালিনে, নমো পাঙ্কজনেত্রায়, নমস্তে পাঙ্কজাঙ্ঘ্রয়ে। শ্রীগুরু চরণকমলে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ আলোচনা শুরু করছি। ভক্তির গূঢ়তত্ত্ব ও চৈতন্য আবির্ভাবের অন্তর্জ্ঞান, শ্রীচৈতন্য চরিতামৃত আদি লীলা অধ্যায় দুই, শ্লোক বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। শ্লোক বত্রিশ। সর্বাবধি লীলায় যাঁর হইল সমাপন, অধৈর্য ধৈর্য তবু নাহি পায় মান। ভগবান শ্রীকৃষ্ণ অবতারের সমস্ত লীলাই পরিপূর্ণভাবে প্রকাশ পেয়েছে, কিন্তু তবুও তাঁর অন্তরের যে প্রেম তা সম্পূর্ণরূপে প্রকাশিত হয়নি। সেই প্রেমের গভীরতা অনুধাবনের জন্যই তিনি শ্রীচৈতন্যরূপে আবির্ভূত হন। অধৈর্য অর্থাৎ যিনি আর অপেক্ষা করতে পারছেন না, সেই ভগবান নিজেই ধৈর্য হারিয়ে তাঁর অভিপ্রায় পূরণে অবতীর্ণ হলেন। শ্লোক তেত্রিশ। স্বয়স শ্রবণতৃষ্ণা স্বরূপানন্দ দীক্ষা সপ্রেমাস্বাদন লালসাতরঙ্গ, তিন কারণ মিলে কৃপা করিয়া আপনে চৈতন্যরূপে কহে প্রেম প্রদঙ্গ। তিনটি প্রধান কারণের ফলে শ্রীকৃষ্ণ নিজেই চৈতন্যরূপে অবতীর্ণ হন। এক, নিজের গুণ ও লীলার গৌরব শ্রবণ করার আকাঙ্ক্ষা। দুই, রাধার আনন্দ ও প্রেম অনুভবের ইচ্ছা। তিন, সেই প্রেমের স্বাদ গ্রহণের তৃষ্ণা। এই তিনটি অভিপ্রায় একত্রিত হয়ে তাকে চৈতন্যরূপে অবতীর্ণ হতে প্ররোচিত করে। শ্লোক চৌত্রিশ। ভক্তের প্রণয়গুণ যাহা সহৃদয় মন, ভক্তাত্মতা হইল প্রধান। ভগবান চৈতন্য ভক্তের প্রেমকে এতটাই গুরুত্ব দেন যে তিনি স্বয়ং ভক্তের হৃদয় গ্রহণ করেন। ভক্তাত্মতা বা ভক্তের মনোবৃত্তিকে নিজের করে নেন, এটাই তাঁর প্রধান বৈশিষ্ট্য। শ্লোক পঁয়ত্রিশ। ভক্তভাবাশ্রয় হইয়া ভক্ত অঙ্গীকার, ভক্তভেবে কহে নিজ কথা। শ্রীচৈতন্য ভক্তভাব গ্রহণ করে ভক্তরূপে নিজেকে প্রকাশ করেন এবং সেই ভক্তভাবেই নিজের কাহিনী ও তত্ত্ব বর্ণনা করেন। ঈশ্বর হয়েও তিনি যেন এক ভক্তের মতো আচরণ করেন। শ্লোক ছত্রিশ। তাহার কৃপা বিনা নাহি ভক্তি প্রকাশ, তাঁরে ভজে যদি কেহ পায় অভিলাষ। শ্রীচৈতন্যের কৃপা ছাড়া প্রকৃত ভক্তি লাভ সম্ভব নয়। যে কেউ তাকে যথার্থভাবে আরাধনা করলে তাঁর অন্তরের বাসনা পূর্ণ হয়, কারণ চৈতন্য মহাপ্রভু ভক্তির দাতা। শ্লোক সাঁইত্রিশ। অতএব কহি এ সম্বন্ধ তত্ত্ব, যাহা আশ্রয়ে জানি চৈতন্য মাহাত্ম্য। এখন শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী জানাচ্ছেন যে তিনি শ্রীচৈতন্যের মাহাত্ম্য বোঝার জন্য যে তত্ত্বগুলির আলোচনা করবেন সেগুলি হল চৈতন্য সম্পর্কিত মৌলিক তত্ত্ব। শ্লোক আটত্রিশ। অধিপুরুষ শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ প্রভু নিত্যানন্দ। শ্লোক উনচল্লিশ। সহজানন্দ বিশুদ্ধ সচিন্ময় রূপ, আদিদেহ তাহার বিভিন্ন স্বরূপ। প্রভু নিত্যানন্দের রূপ বিশুদ্ধ চৈতন্যময় ও পরম আনন্দের আধার। তিনি কৃষ্ণের আদি বিভিন্ন প্রকাশ, প্রথম বিস্তার অর্থাৎ প্রকাশ বিগ্রহ বা সংকর্ষণ। শ্লোক চল্লিশ। বলরামাদিরূপ কালাভক্ত সঙ্গ, সহজানন্দমূর্তি চিরনুরাগরঙ্গ। প্রভু বলরাম নিত্যানন্দ হলেন শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ। তাঁর দেহ সর্বদা ভক্তিসঙ্গ ও ভক্তি আনন্দে লীলাময়। তিনি ভক্তদের সঙ্গে চিরানন্দে মগ্ন। শ্লোক একচল্লিশ। তাহার ভগবত্তা, সেবতা, ভক্ততা ত্রিবিধ ভাব একত্রে প্রকাশ। প্রভু নিত্যানন্দের মধ্যে তিনটি ভাব একসঙ্গে প্রকাশিত। এক, ভগবত্ব, তিনি ঈশ্বর। দুই, সেবতা, তাকে আরাধনা করা হয়। তিন, ভক্ততা, তিনি ভক্তরূপে সেবাও করেন। এই ত্রিবিধ ভাব তাঁর এক অনন্য রূপ প্রকাশ করে। শ্লোক বিয়াল্লিশ। সেবাকর্তা, সেবাপাত্র, সেবাস্বরূপ, একরিত ত্রিরূপ চিন্ত্যভিমুখ। তিনি একাধারে সেবাকারী, ভক্ত, সেবাপাত্র, ঈশ্বর এবং সেবার স্বরূপ, ভক্তি। এই তিনটি রূপ একই হৃদয়ে একত্রে বিরাজমান। এই তত্ত্ব ধ্যানযোগ্য, গভীরভাবে উপলব্ধিযোগ্য। আলোচনা সারসংক্ষিপ্ত। শ্রীচৈতন্য চরিতামৃতের আদি লীলার দ্বিতীয় অধ্যায়ের বত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর শ্লোকে কেবল শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের বাহ্য কারণই নয়, বরং তাঁর অন্তর্লীন অভিপ্রায় ও তাত্ত্বিক স্বরূপ গভীরভাবে প্রকাশিত হয়েছে। শ্লোকগুলিতে প্রথমেই বলা হয়েছে, যদিও শ্রীকৃষ্ণ সমস্ত লীলার মাধ্যমে নিজেকে প্রকাশ করেছেন, তথাপি তিনটি গু আকাঙ্ক্ষা পূরণ হয়নি। এক, নিজের গুণ ও লীলার গৌরব সশ্রবণে উপভোগ। দুই, রাধার অন্তরানন্দ ও প্রেমানুভূতির উপলব্ধি। তিন, সেই প্রেমের স্বাদ গ্রহণ। এই অভিলাষ পূরণের জন্যই তিনি চৈতন্যরূপে অবতীর্ণ হন। এই রূপে তিনি ঈশ্বর হয়েও নিজেকে ভক্তরূপে প্রকাশ করেন এবং ভক্তভাব গ্রহণ করে ভক্তাত্মতার প্রকাশ ঘটান। এখানে ভক্তির সেই পরম গূঢ়তত্ত্ব প্রকাশ পেয়েছে, যেখানে ঈশ্বর নিজেই ভক্ত হয়ে ওঠেন। তাঁর কৃপা ব্যতীত ভক্তির প্রকৃত প্রকাশ সম্ভব নয়, এই তত্ত্ব স্পষ্টভাবে ঘোষিত হয়। পরবর্তী শ্লোকগুলিতে তাঁর সঙ্গী প্রভু নিত্যানন্দের তত্ত্ব ব্যাখ্যা করা হয়। জানানো হয়, প্রভু নিত্যানন্দ স্বয়ং বলরামের রূপ, যিনি শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ এবং আনন্দময় চৈতন্যরূপ।
তিনি ঈশ্বর, ভক্ত ও সেব্য এই তিন ভাবকে একই হৃদয়ে একত্র ধারণ করেন। আজকের শ্রীমদ্ভাগবত আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের মতো কৃপাসিন্ধু সদাশয় সাধুজনের অকুণ্ঠ ভালোবাসা ও আশীর্বাদ থাকলে এই মহান প্রচেষ্টায় আমরা দৃঢ় থাকব, এগিয়ে যেতে পারব নিষ্কলুষ ভক্তির পথে। অনুরোধ করব, আমাদের পাশে থাকুন, প্রয়োজনে সৎপরামর্শ ও আশীর্বাদ দিয়ে আমাদের এই সেবাকে শুদ্ধ ও অর্থবহ করে তুলতে সহায়তা করুন। শুভেচ্ছা ও ভগবত কৃপা সকলের উপর বর্ষিত হোক। হরিনাম সংকীর্তনের মাধ্যমে জীবনের প্রকৃত উদ্দেশ্যে আমরা সকলেই পৌঁছাতে পারি, এই প্রার্থনায় আজকের আলোচনা সমাপ্ত করছি।